সাম্প্রতিক সময়ে আমরা জানতে পেরেছি বন্ধু, পাকিস্তানে অনেক বন্যা হচ্ছে, জম্মু কাশ্মীর, সেই জম্মু কাশ্মীরেও অনেক বন্যা হচ্ছে, বাদল হচ্ছে। এই বন্যার পানিতে অসংখ্য মানুষদের কষ্ট হচ্ছে, পোকামাকড়, তারপরে হাইওয়ান জানোয়ার যারা আছে, গরু ছাগল গবাদি পশু, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে, অনেক মানুষ মৃত্যুর মুখে পতিত হয়েছে। তার মধ্যে গোটা দুনিয়াকে অবাক করে দিয়েছে আশ্চর্যজনক এক ঘটনা। সেটা হলো আকাশ থেকে আমরা যে মেঘমালা দেখতে পাই, মেঘখণ্ড দেখতে পাই, সেই মেঘমালা একেবারে বিশাল আকারে বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পানি না হয়ে বিশাল আকারে ড্রেনের মতো, ডিজারের মতো পানি হয়ে অনেক বেশি পরিমাণে পানি হয়ে জমিনের মধ্যে নির্গত হয়েছে। আল্লাহু আকবার! এটা কি বোঝায়? আকাশ থেকে মেঘমালা, যে মেঘমালা থেকে মেঘখণ্ড হয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে জমিনে পানি পড়বে, আর সেই পানি ফোঁটা ফোঁটা না হয়ে একেবারে বিশাল আকারের আপনার ড্রেনের মতো হয়ে, বিশাল আকারে হ্রদের মতো হয়ে আকাশ থেকে পানি পড়ছে। এত পানি পড়ছে মনে হয় যেন দশ দিনের বৃষ্টি কয়েক মিনিটই পড়ছে, এত বৃষ্টি পড়েছে এবং কয়েকজন মানুষ মৃত্যুবরণ করেছে। তার মানে হচ্ছে এটাও আল্লাহ পাকের একটা কুদরতের বহিঃপ্রকাশ, এবং কিয়ামত যে আল্লাহ ঘটাবেন এটা তার একটা ইঙ্গিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কিয়ামত যে ঘটাবেন, পৃথিবী যে আল্লাহ ধ্বংস করবেন, তাতে কোনো সন্দেহ আছে? কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, সূরাতুল হিজরের বাইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমি আল্লাহ পাক আকাশ থেকে মেঘমালা পাঠাই, মেঘমালা পাঠাই, তারা বৃষ্টি দিবে জমিনে। তবে বৃষ্টি যখন জমিনে দিবে, আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী এই মেঘমালাগুলি বৃষ্টির পানিতে পরিণত হয়ে জমিনে নির্গত হয়। তবে আল্লাহ একটি কথা স্পষ্ট বলেছেন কোরআনের সূরাতুল হিজরের বাইশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, এই মেঘমালাকে সংরক্ষণ করার ক্ষমতা তোমাদের নাই, অধীনস্থ করার ক্ষমতা তোমাদের নাই। তার মানে হচ্ছে যেই মেঘমালা আস্তে আস্তে বৃষ্টি হয়ে জমিনে নামবে, আল্লাহ চাইলে সে মেঘখণ্ড একবারে জমিনে পাঠাতে পারেন, একবারে আল্লাহ তাআলা সাগর বানিয়ে দিতে পারেন গোটা জমিনকে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলার কুদরতের প্রতি বিশ্বাস। কিয়ামত হবে এটা চূড়ান্ত কথা। কিয়ামতের আগে আল্লাহ পাক যে সকল আলামত দেখাবেন তার একটা নমুনা এই পাকিস্তান এবং জম্মু কাশ্মীরের লোকেরা দেখতে পেয়েছে যে একসাথে মেঘখণ্ড সরাসরি জমিনে বিশাল আকারের ড্রেনের মতো হয়ে, বিশাল আকারের পানি হয়ে, বড় ধরনের হ্রদ হয়ে জমিনে নির্গত হয়েছে, যেটা কিয়ামতের একটা আলামতের অন্যতম একটি আলামত। শুধু এটাই নয়, পৃথিবীতে এখন অনেক কিছুই হচ্ছে যেগুলি বোঝায় কিয়ামত সন্নিকটে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগেই বলেছেন, আমার সাথে কিয়ামতের সম্পর্ক খুব ওতপ্রোত। সুতরাং যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে না আর জমিনে, কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, তবে আমরা চাই আমরা যেন ঈমান নিয়ে ঈমান অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি। এই কিয়ামতের আগে অসংখ্য ঘটনা ঘটবে ঈমানকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য। সেই ধ্বংসাত্মক চক্রান্তে আমাদেরকে পা দেওয়া যাবে না। আমরা আমাদের ঈমানকে আল্লাহর প্রতি অবিচল আস্থা রেখে, বিশ্বাস রেখে আমরা মরতে চাই, বাঁচতে চাই। যতদিন বাঁচবো আল্লাহর প্রতি ঈমান রেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রেখে, আখিরাতের প্রতি বিশ্বাস রেখে আমরা বাঁচতে চাই। যেদিন মরে যাব সেদিন আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ঈমান আর বিশ্বাস রেখে মরতে চাই, ঠিক কিনা? এরকম ঈমান যদি আমরা রাখতে পারি, ঈমান অবস্থায় থাকতে পারি, তাহলে আল্লাহ পাক পৃথিবীকে রক্ষা করবেন। আর যেদিন এই ঈমানদার থাকবে না একজনও, সেদিনই আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবেন। তবে কিছু কিছু আলামত আল্লাহ দেখিয়ে দিচ্ছেন যাতে আমরা একটু সতর্ক হই। ওয়া ইন নাশা নুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন ওয়ালা হুম ইউনকাযুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ চাইলে গোটা পৃথিবীর সব মানুষকে একেবারে পানির নিচে ডুবাই দিতে পারি। নুগরিকুহুম ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন, তাদের রক্ষাকারী কেউ থাকবে না। আল্লাহ চাইলে সবাইকে ধ্বংসায় দিতে পারেন। এই পানির নিচে, জমিনের নিচে কত ফুট নিচে গেলে আপনি পানি পাচ্ছেন? তার মানে হচ্ছে গবেষকদের গবেষণা এটাই বলছে, পৃথিবীর চব্বিশ ভাগ হলো মাটি, ছিয়াত্তর শতাংশ হলো পানি। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে এনি টাইম গোটা পৃথিবীকে আল্লাহ ধসায় দিতে পারে। এই ক্ষমতা আল্লাহর। সুতরাং এই জমিনের কয়দিনের বাহাদুরির জন্য আল্লাহকে মানবেন না, আল্লাহর বিধানকে মানবেন না, শরীয়তকে মানবেন না। আপনি কার জন্য, কিসের জন্য? এই জন্য সাময়িক পৃথিবীতে আমরা যেন আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস রাখতে পারি এবং বিশ্বাসীদের সঙ্গী হতে পারি, বিশ্বাসীদের সাথে থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন।